করি তো দেখেন, এই যে শীতল পিঠের হাজ আছে, রুটি খোলা আছে, ডালের ডাব টগি আছে।
একশো আশি টাকা, এটা একশো তিরিশ টাকা।
এই যে এটা পিঠ চুলকানি, এই যে ইন্ডা কয়েল স্ট্যান্ড, বাচ্চাদের সিলভারের খেলনা, এগুলো হচ্ছে এই যে এগুলা ডিম গোলে, কাই গোলে, যেগুলো।
পায়ে দিয়ে দেন, পায়ে দেন, পায়ে না দিলে মিল করুন দেবে কোনো জিনিস।
ওই যে কানির বেলুনটা আছে আমাদের এই যে কালায়া থেকে, আর এটা এই রং দেউন না, এটা থাকে, এটা আসে যশোর থেকে। এটা হচ্ছে আমাদের এই জায়গার। এগুলা বাকি এই যে এগুলা সবগুলো হচ্ছে যশোরের। দেখেন এই যে কাঠের খুন্তি, চামচ, এগুলো সব যশোর থেকে আসে। তারপরে এই যে ফিরে পরোটার জন্য বেলুন, এগুলো সব কালায়ার যশোরের। এই যে পাতিল মাজার তার শোভা, প্লাস্টিকের হাত পাকা, তারপরে স্টিলের খুন্তি, ভাতের চামচ, তরকারির চামচ সব আছে এই যে, ঠিক আছে।
কোনটা তুমি
তারপরে যে পারকা আছে, ডালের পারকা, ডাল গড়ে। তারপরে যে এটা হচ্ছে যা বালুস প্লেট ফ্রিজ মাঝে ভীম সাবান দেয়া। এই যে ফিরা বেলুন, রুটি বেলার জন্য ফিরা বেলুন।
টাকা আমার কিছু খা তোলে পারবো
তো এনামুল ভাই, আপনি চাইলে এই চ্যানেলটা আপনি মানে সেটিংস ঠিক করে ওই জায়গায় যদি কেউ থাকে চ্যানেল সেটিংস ঠিক করে ইচ্ছা করলে আপনি একটা আইডি চালাইতে পারেন। কাজের পাশাপাশি একটু সময় দিবেন, বিভিন্ন শর্ট ভিডিও বানাবেন। শর্ট ভিডিও আপলোড করলে অনেক ভিউ হবে। তো আস্তে আস্তে আপনার সাবস্ক্রাইবার বাইরে গেলে ওয়াচ টাইম, যেদিনকার ছুটি পান ওদিনকে একটু লাইভে লাইভ চালাবেন, যেদিনকার ছুটি পাবেন ওদিন একটু লাইভ চালাবেন। মাঝে মধ্যে লাইভ চালাইলে আপনার ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে। আপনার শর্ট ভিডিও থেকে ওয়াচ টাইম আসবে, লাইভের থেকে ওয়াচ টাইম আসবে। আবার লং ভিডিও ছাড়লেন, দেখা গেছে একটা কাজ করতেছেন, ওইটা একটা ভিডিও করলেন, ভিডিওটা করে কিছু কথা বললেন, বাস বললে আপনি লং ভিডিও আপলোড করলে ওয়াচ টাইম বেশি পাবেন, শর্ট ভিডিও ওয়াচ টাইম কম আসবে, লাইভে ওয়াচ টাইম বেশি আসে। তো ওয়াচ টাইম বেশি, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে গেলে চ্যানেলটা মনিটাইজেশন হইব। মনিটাইজেশন হইলে মনে করেন যে আপনার ডলার যোগ হইতে থাকবো।
চাইলে আপনি যদি মনে করেন যে চাইলে ইউটিউবে সময় দিতে পারেন, আর যদি কাজে ব্যস্ত থাকেন তাহলে আর দরকার নাই ভাই। আমার এই চ্যানেলটার বয়স হয়েছে, কিন্তু মনে করেন যে আমার ভুলের কারণে ওয়াচ টাইম পূরণ হয় নাই, তার জন্য আমার চ্যানেলটা এখনো ওয়াচ টাইম পূরণ হয় নাই। তো দুই হাজারের বেশি হয়ে গেছে, দুই হাজার কত ঘন্টা জানি হয়েছে। তো এখনো ধরেন দুই হাজার লাগবে, দুই হাজার বাকি দুই হাজার হয়ে গেলে একটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই আসবে, অ্যাপ্লাইটা করুন। তো আগে ব্যাংক কার্ড করতে হইব, ব্যাংক কার্ড না করলে তো আর হইব না।
একজনে ভাই পনেরো বিশ হাজার টাকা।
এটা এটা নিয়ন বাংবো কোনটা লইবে কোনটা? এইটা কত ভাই? ও ভাই ভাই
আর ভাই হেডি খাইতে পারুন না রে,
রিমোট কন্ট্রোল গাড়ি না, এটি রিমোট কন্ট্রোল গাড়ি, রিমোট গাড়ি আছে না? কি লইবা? হ্যাঁ, বাসি বাসি কই?
বাকি ভালো না।